বোঝেনা সে বোঝেনা।
বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকটি কেন এত জনপ্রিয় ছিল তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। 2015 সালে জনপ্রিয় ধারাবাহিক হয়ে উঠেছিল বোঝেনা সে বোঝেনা। এই ধারাবাহিকটি স্টার জলসায় রাত 8:30টায় প্রচার করা হতো। বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকের প্রধান চরিত্র ছিল পাখি ঘোষ দস্তিদার এবং অরণ্য সিংহ রায়। এই ধারাবাহিকের পাখি ঘোষ দস্তিদার এর চরিত্রে অভিনয় করতে দেখা যায় মধুমিতা সরকারকে এবং অরণ্য সিংহ রায়ের ভূমিকায় অভিনয় করতে দেখা যায় ইয়াশ দাস গুপ্তকে। দুষ্টু মিষ্টি প্রেমের গল্প নিয়ে এগিয়ে যাওয়া এই ধারাবাহিকটি সেই সময় তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিল। পরপর 2 বছর স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের মঞ্চে এই ধারাবাহিকটি অনেকগুলো পুরস্কার জিতে। এর মধ্যে ছিল সেরা জুটির পুরস্কার এবং এটি ছিল দর্শকদের ভোটে। এছাড়াও পাখি এবং অরণ্য সিংহ রায় সেরা স্টাইল আইকন অ্যাওয়ার্ডও পেয়েছিল স্টার জলসা পরিবারের মঞ্চে। এছাড়াও স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের পরপর 2 বছর সেরা পরিবার অ্যাওয়ার্ড পেয়েছিল বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকটি। ধারাবাহিকটির প্রত্যেকটি চরিত্র দাগ কেটেছিল সকল দর্শকের মনে। এই ধারাবাহিকে পাখির বোনের ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে পিউকে। এছাড়াও পাখির পরিবারে ছিল পাখির মা, পাখির বাবা এবং তার এক পিসি। পাখির পিসির ক্যারেক্টারটি ছিল খুবই মজার এবং এটি ছিল একটি কমেডি ক্যারেক্টার। পাশাপাশি অরণ্য সিংহর পরিবারে ছিল অরণ্য সিংহের দাদি, তার বোন এবং তার মামা মামি এবং এক মামাতো ভাই। এছাড়াও এই ধারাবাহিকে বেশ কিছু অতিথি চরিত্র বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। এই ধারাবাহিকের হ্যারি চরিত্রটি অনেক জনপ্রিয়তা পেয়েছিল। তো বন্ধুরা, বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকটি কে কে এখনও মিস করো এবং এই ধারাবাহিকটি কার কার পছন্দের ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ।